ব্রেকিং নিউজ, জাতীয় বিশ্ববিদ্যালয়ে 2023-24 শিক্ষাবর্ষে অনার্স প্রথম বর্ষে যারা ভর্তি হয়েছিলেন আপনাদের ফাইনাল পরীক্ষার ফর্ম ফিল আপের নোটিশটা প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে আমি সেই নোটিশটা আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের ফর্ম ফিল আপ আসলে কখন থেকে শুরু হবে, কিভাবে ফর্ম ফিল আপ করবেন, কত টাকা লাগবে, পরীক্ষাই বা কবে অনুষ্ঠিত হতে পারে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখান থেকে নোটিশটা ডাউনলোড করছি। 18 মে মানে গতকালকে প্রকাশ করা হয়েছে নোটিশটা। তো এই নোটিশের প্রথমে বলা হচ্ছে 2024 সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি, অর্থাৎ আপনারা 2024 সালের পরীক্ষা দিবেন 2025-এ। যাই হোক, ফর্ম ফিল আপ শুরু হবে 20/5/2025 তারিখ, মানে আগামীকাল থেকে অনলাইনে আপনাকে ফর্মটা ফিল আপ করতে হবে। কিভাবে আপনি ফর্ম ফিল আপ করবেন আমি এইটা নিয়ে ভিডিও দিব, সো এইটা নিয়ে কোনো টেনশন হবে না, আপনি বাসায় বসেই আপনার এই ফর্মটা ফিল আপ করে নিতে পারবেন। আর আগামী 23/6/2025 তারিখ সোমবার পর্যন্ত ফর্ম ফিল আপ করা যাবে, অনলাইনে সম্পূর্ণ কাজ করতে হবে। অর্থাৎ 20 মে থেকে শুরু, 23 জুন পর্যন্ত ফর্ম ফিল আপ করা যাবে। এখানে টাকার অঙ্কটা উল্লেখ করে দিয়েছে যে কত টাকা লাগবে, যার মধ্যে অন্যতম হচ্ছে তথ্য প্রতিপূর্ণ পত্রের জন্য 250 টাকা আপনাকে প্রদান করতে হবে। আপনার তো 6টা সাবজেক্ট আছে, কারো 7টা সাবজেক্ট আছে, যার যে সাবজেক্টগুলো আছে ওইগুলোর ওই সাবজেক্টগুলো অনুযায়ী বিশ্ববিদ্যালয়গুলোতে এইভাবে টাকা জমা দিতে হবে। এখন কলেজের কিন্তু আলাদা ফিজ আছে, আপনি যে কলেজে পড়াশোনা করেন, এটা হতে পারে সরকারি স্তরের কলেজ অথবা বেসরকারি স্তরের কলেজ, যে কলেজই হোক না কেন আলাদা ফিজ আছে, সেই কলেজের ওই ফিজ অনুযায়ী আপনাকে ফি প্রদান করতে হবে। এজন্য অবশ্যই কলেজের সাথে কন্ট্যাক্ট রাখতে হবে, কলেজের ওয়েবসাইট চেক করতে হবে। যাই হোক, কত টাকা লাগতে পারে আনুমানিক যদি বলি, তাহলে সরকারি কলেজগুলোতে 1500 থেকে 2500 টাকা বা 2700 3000 টাকা পর্যন্ত লাগতে পারে। আর বেসরকারি কলেজগুলোতে 3000 টাকার উপরে, অর্থাৎ 3 থেকে 4000 বা 5000 টাকা পর্যন্ত লেগে যেতে পারে। যেমন ঢাকার কিছু কলেজ রয়েছে যেগুলোতে 6000 বা 7000 টাকা পর্যন্ত প্রয়োজন হয়, যেখানে উন্নয়ন ফিজ রয়েছে, সেশন ফিজ আছে, সব কিছু মিলিয়ে। যাই হোক, এই যে টাকাটা আপনার লাগবে, এই টাকাটা আপনার অবশ্যই কলেজে জমা দিতে হবে। আর এই যে ফর্মটা ফিল আপ করার কথা বলা হচ্ছে, এটা যদি আপনি নির্দিষ্ট সময়ে ফিল আপ না করেন তাহলে আপনি কিন্তু অনার্স প্রথম বর্ষের পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। আর যদি পরীক্ষা না দিতে পারেন তাহলে কিন্তু প্রথম বর্ষ থেকে দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হতে পারবেন না। যাই হোক, এখানে অন্যান্য যে ডেটগুলো রয়েছে এগুলো আর আপনাদেরকে জানতে হবে না, জাস্ট এই সময়টা আপনারা জেনে রাখেন। এবার আসি যে ফর্ম ফিল আপ কীভাবে আপনারা করবেন। ফর্ম ফিল আপ করার জন্য ন্যাশনাল ইউনিভার্সিটির EMS software রয়েছে, সেটা ব্যবহার করতে হবে। এই সফটওয়্যারে ব্যবহার করে কিভাবে ফর্ম ফিল আপ করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিব এবং সেই ভিডিওতে একদম ডিটেলে দেওয়া থাকবে যে কিভাবে আপনি বাসায় বসে আপনার ফর্মটা আপনি ফিল আপ করতে পারবেন। এখানে দেখুন, গ্রেড উন্নয়ন অনিয়মিত শিক্ষার্থীদের ক্ষেত্রে প্রয়োজনীয় তথ্য দেওয়া আছে, আপনারা চাইলে একটু দেখে নিতে পারেন। এরপর আমি আরও একটু নিচের দিকে যাই, তাহলে আরও বিস্তারিত বুঝতে পারবেন। মানে আপনার প্রথম বর্ষ থেকে দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হওয়ার শর্ত, সিলেবাস কি, সব কিছু এখানে দেওয়া আছে।
এখানে দেখুন প্রমোশনের একটা নিয়ম উল্লেখ করেছে, সরি দুইটা নিয়ম আছে। একটা হচ্ছে গ্রেডিং পদ্ধতিতে সম্মান পরীক্ষায় বিএ, বিএসএস, বিবিএস, সরি বিবিএ এবং বিএসসি এর ক্ষেত্রে প্রথম বর্ষ থেকে দ্বিতীয় বর্ষে প্রমোশনের জন্য সকল কোর্সের পরীক্ষা দিয়ে অন্তত 3টি তত্ত্বীয় কোর্সে ডি গ্রেড পেতে হবে, মানে 3টা সাবজেক্ট আপনার পাশ করতে হবে, তাহলেই আপনি দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হয়ে যাবেন। পাস মার্ক কত? পাস মার্ক হচ্ছে 40, যেখানে ইন কোর্সের মার্ক আছে, সাথে আপনার তত্ত্বীয় পরীক্ষার মার্কস আছে। এর সাথে আরেকটা শর্ত রয়েছে, একটি কোর্সে অনুপস্থিত থেকে শিক্ষার্থী অন্যান্য সকল কোর্সের পরীক্ষা দিয়ে সে সব কোর্সে ন্যূনতম ডি গ্রেড পেলে পরবর্তী বর্ষে প্রমোশন পাবে। তবে পরবর্তী বছরগুলোতে পরীক্ষার্থীদের সঙ্গে তাকে পরীক্ষা দিতে হবে যে সাবজেক্টে সে অনুপস্থিত ছিল। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর আপনাদের সিলেবাসের বিষয়টা উল্লেখ করেছে 2013-14 শিক্ষাবর্ষের প্রণীত সিলেবাস অনুযায়ী। আমি সিলেবাসটা একটু দেখিয়ে দিই। এই যে এখানে বলে দিয়েছে যে 4 বছর মেয়াদী সকল কোর্সের পাঠ্যসূচি ও সংশোধিত রেগুলেশন 2013-14 শিক্ষাবর্ষের কার্যকর সিলেবাস অনুযায়ী অনুষ্ঠিত হবে। সো এই বিষয়টা কিন্তু উল্লেখ করে দিয়েছে। ওকে, তো এই ছিল আপনাদের ফর্ম ফিল আপের নোটিশটা। সব কিছুই কিন্তু আপনাদেরকে ডিটেলে জানিয়ে দিলাম। আগামীকাল থেকে শুরু, কিভাবে ফর্ম ফিল আপ করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিব। সো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ। আর একটা কথা, আপনাদের পরীক্ষাটা আগামী সেপ্টেম্বর অথবা অক্টোবরে অনুষ্ঠিত হবে। গত বছরের মতো এবছরেও কিন্তু একই সময়েই পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। ভালো লাগলে লাইকস, কমেন্ট, শেয়ার করবে।